হোপ। এই শব্দটি হচ্ছে ভার্ব, যার অর্থ হচ্ছে প্রহার করা বা মারা। ঠিক আছে, কি বলছে? এরপর যাচ্ছি আমরা, এটা হচ্ছে ভার্ব। এরপর যদি আমরা দেখি দ্বিতীয় নম্বরে, সেটা হচ্ছে হোপফার, এটা হচ্ছে নাউন, বিশেষত ডাহা মিথ্যা কথা। এরপর যদি আমরা দেখি আরেকটি শব্দ, সেটা হচ্ছে হোপিং, এটা কিন্তু অ্যাডজেক্টিভ, খুব বড় বা বিরাট। এরপর যদি যাই আমরা, যেটা হচ্ছে হোপিংলি, অ্যাডভার্ব, এটা হচ্ছে অত্যন্ত বড়, মানে সবচেয়ে বড়। এটা আমরা এখানে ক্লাসগুলো সাজিয়েছি, প্রত্যেকটি ওয়ার্ড দিব, এরপরে ভার্ব, নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, যেটাকে আমাদের গ্রামারের ভাষায় বলি interchange of parts of speech. আপনার এক ক্লাসের মধ্যে ওই কাজটি শেষ হচ্ছে, সাথে আপনি ওয়ার্ডের অর্থগুলো শিখতে পারছেন। সুতরাং এক খাঁচে আমরা দুইটাই শিখে ফেলবো। তাহলে এরপরে দেখবো যে আমরা একটি সেন্টেন্স, আমরা শুধু শব্দ শিখি। আমি এর আগে কয়েকটা ভিডিও আপলোড করেছি, আমাকে অনেকে পরামর্শ দিয়েছেন যে শুধু শব্দ দিলে হবে না, শব্দের সাথে একটা সেন্টেন্স যদি যুক্ত করতে পারি তাহলে আমাদের সবার জন্য ভালো হয়। তাই আমি চেষ্টা করেছি প্রত্যেকটি শব্দ নিয়ে একটি একটি যেন সেন্টেন্স আলোচনা করতে পারি। এখানে আমরা একটা সেন্টেন্স যোগ করেছি, দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে she hoofed him with her handbag. তাহলে বলছে কি, she হোফড হিম, অর্থাৎ তিনি তাকে প্রহার করলো বা মারলো, উইথ হার হ্যান্ডব্যাগ, তার হাতের মধ্যে যে ব্যাগটি ছিল না, ওই হাতের ব্যাগ দিয়ে তিনি তাকে কি করলেন, প্রহার করলেন, মারলেন, মেরেছিলেন এভাবে। এরপর যদি আমরা দেখি আমাদের 42 নম্বর শব্দটি, সেটা হচ্ছে এলিমিনেট, এটা ভার্ব, অর্থ সরি, এটা হচ্ছে বর্জন করা হবে। আমি করা জিনিসটা লিখে নেই, আপনি এটা দুঃখ প্রকাশ করছি, বর্জন করা যেহেতু ভার্ব। এরপর আরেকটা আছে, সেটা হচ্ছে যে এলিমিনেবল, এলিমিনেবল, এটা হচ্ছে আপনার অ্যাডভার্ব, বর্জনীয়। আর দেখতে পাচ্ছি আমরা, সেটা হচ্ছে যে এলিমিনেটর, নাউন, বর্জনকারী। আর দেখতে পাচ্ছি আমরা, সেটা হচ্ছে এলিমিনেশন, এটা হচ্ছে বর্জন। আচ্ছা, এরপরে আমরা একটা সেন্টেন্স দেখব, সেন্টেন্সটি হচ্ছে we eventually found the answer by a process of elimination. আমরা জানি এলিমিনেশন অর্থ হচ্ছে বর্জন করা। তাহলে বলছে we eventually, আমরা প্রকৃতপক্ষে ফাউন্ড খুঁজে পেয়েছি, the answer উত্তর, by a process of the elimination, একটি মানে এখানে বলছে কি বর্জনকারী বা বাতিল করার পদ্ধতি অনুসরণ করে আমরা সঠিক আনসারটি আমরা খুঁজে পেয়েছি। এরপর দেখব আমরা আমাদের 43 নম্বর শব্দটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি মেলিভোলেন্ট, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, যার বাংলা অর্থ হচ্ছে পরাশ্রীকাতর। বলছেন কি বলছে, অর্থাৎ ঈর্ষান্বিত করা। এরপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটা মেলিভোলেন্টলি, এটা হচ্ছে অ্যাডভার্ব, বাংলা অর্থ হচ্ছে অমঙ্গল কামনা করা। ঠিক আছে, কি বলছি, অন্য কারোর সাথে শত্রুতামি করা এক কথায়, বা অন্য কারোর জন্য বদদোয়া করা। ঠিক আছে, কি বলছি এটা। এরপর যদি আমরা একটা দেখি, সেটা হচ্ছে মেলিভোলেন্স, এটার অর্থে নাউন, যার বাংলা অর্থ হচ্ছে পরশ্রীকাতরতা। এরপরে দেখব আমরা একটি সেন্টেন্স, সেন্টেন্সটি হচ্ছে the problems were caused by ignorance not malevolence. বলছে সমস্যাটি কি করেনি, অগ্রাহ্য করেনি, এটা শুধুমাত্র একটি পরাশ্রিকাতরের সমান, ঠিক আছে বলছে। আর এটা তো হচ্ছে যে the problems were caused by ignorance, অর্থাৎ এই সমস্যাটি মূলত কিসের জন্য, ইগনোরেন্সে, অজ্ঞতার জন্য, নট বলছে এখানে বলছে মেলিভোলেন্স, অর্থাৎ এটা কোনো পরাশ্রয়কতা নয়, এটাই বলছে। এরপরে দেখবো যে আমরা আমাদের 46 নম্বর শব্দটি, 44 নম্বরটা, সেটা হচ্ছে রিসেন্ট। রিসেন্ট আমরা নাকি সাধারণত সেন্ড অর্থ হচ্ছে পাঠানো, ঠিক আছে, কিন্তু তার পূর্বে আমরা যখন রি যোগ করেছি তখন হয়ে গেল এটা ভার্ব, যার অর্থ হচ্ছে রাগান্বিত করা বা অসন্তুষ্ট হওয়া। এরপর যদি আমরা একটা শব্দ দেখি সেটা হচ্ছে রিসেন্টফুল, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, যার বাংলা অর্থ হচ্ছে ক্ষুব্ধ বা অসন্তুষ্ট। এরপর যদি একটা আমরা শব্দ দেখি সেটা হচ্ছে রিসেন্টফুলি, এটা হচ্ছে অ্যাডভার্ব, এটা হচ্ছে কি, এটা হচ্ছে অ্যাডভার্ব। আচ্ছা, যার বাংলা অর্থ হচ্ছে বিরাট বা অপমানবোধ। এরপর দেখব আমরা আমাদের 46 বা এরপরে একটা শব্দ দেখব, সেটা হচ্ছে রিজেন্টমেন্ট। রিজেন্টমেন্ট নাউন। আমরা জানি কি এখানে লেখা আছে যে MENT যদি যোগ হয় কখনো কোনো একটা ওয়ার্ডের শেষে ওটা নাউন হয়, অসন্তুষ্টি হবে। এরপরে আমরা এখান থেকে একটি সেন্টেন্স দেখব। আচ্ছা, সেন্টেন্সটি হলো, আমরা দেখতে পাচ্ছি সেন্টেন্সটি, সেটা হচ্ছে the proposal, প্রস্তাবটি হ্যাজ কজড ডিপ রিজেন্টমেন্ট, অর্থ হচ্ছে এই কারণে বা এই প্রস্তাবটির কারণে তিনি খুব বেশি রাগান্বিত, খুব বেশি অত্যন্ত রাগান্বিত বা অসন্তুষ্টি প্রকাশ করেছেন। এরপরে দেখবো আমরা আমাদের 45 নম্বর শব্দটি। 45 নম্বর শব্দটি দেখতে পাচ্ছি আমরা ইনক্লাইনেশন, যা এটা হচ্ছে নাউন, যার বাংলা অর্থ হচ্ছে নম্রতা, ভদ্রতা, কোমলতা বলা যাবে। এরপর আমরা একটা দেখবো সেটা হচ্ছে ইনক্লাইন। এটাকে আমি ডিকশনারি দ্বিতীয় শব্দ পেয়েছি, এক জায়গায় পেয়েছি ভার্ব, অন্য জায়গায় পেয়েছি নাউন। এটা দুইবার ব্যবহার করেছে বাংলা একাডেমি ডিকশনারিতে। আচ্ছা, এটার বাংলা অর্থ হচ্ছে আমি যদি যে ভার্ব হিসেবে ধরি তখন হবে অবনত হওয়া, বাঁকানো বা নত করা, ঠিক আছে। আর যদি নাউন হিসেবে ধরি তখন হবে নত, অবনত, বাঁকানো, এতটুকুই। এরপর আমরা সেন্টেন্স দেখব ওই ওয়ার্ডটা নিয়ে, সেটা হচ্ছে যে my own inclination would be to look for another jobs. My own inclination, আমার নিজস্ব ভদ্রতা, আমার নিজের নম্রতা, উড বি হবে বা করবে, লুক টু লুক ফর খুঁজে দেখবে, আনাদার জব, অর্থাৎ আমার নম্রতা, আমার ভদ্রতাই আমাদের কি করবে, অন্যান্য চাকরিতে আমাকে খুঁজে নেবে। অর্থাৎ আমার নম্র ভদ্র দিকে বাংলাদেশে দেখা যায় কি, যে কোনো চাকরিতে আপনার নম্র ভদ্র সুশীল এমন মানুষকে চাকরিতে নিয়োগ দেওয়া হয়। কর্কট, রুড, রাগী মানুষ খুব কমই টিকে। সুতরাং এখানে বলছি কি আমার নম্রতা, আমার নিজস্ব